প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
আবারও চলে এলাম হ্যামস্টার কম্বাটের ডেইলি কিপারের 1 মিলিয়নের পরিচিতি নিয়ে। আজকের ওয়ার্ডটির নাম হচ্ছে ডেফি। তো আমরা কিভাবে ডেফি লিখতে হবে চলুন দেখে নিই। প্রথমে আনপার ট্যাবে তিনটি ক্লিক করবেন, তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে স্ক্রিনে দেয়া অক্ষরগুলো দেখে দেখে আপনারা ডেফি ওয়ার্ডটি লিখে নেবেন। প্রথমে আপনারা স্ক্রিনে একবার টাচ করে ছেড়ে দিবেন, তারপর দুটি ডট দিবেন, হয়ে যাবে ডি। তারপর একটি ডট দিবেন, হয়ে যাবে ই। তারপর আপনারা দুটি ডট দেবেন, স্ক্রিনে একবার চাপ দিয়ে ধরে ছেড়ে দিবেন, তারপর একটি ডট দিবেন, হয়ে যাবে এফ। তারপর আপনারা দুটি ডট দিবেন, হয়ে যাবে আই। তো আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে টেক the প্রাইজে আপনারা ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে 1 মিলিয়ন ক্যাশ হয়ে যাবে। তো প্রতিদিনের ডেইলি কিপারের পরিচিতি জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে মাইনিং প্রজেক্টের বিভিন্ন তথ্য সংগ্রহ করবেন। তা আগামীকাল আবারও আপনাদের কাছে চলে আসব পরিচিতি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।